আসসালামু আলাইকুম, Kolpona's lifestyle vlog থেকে আমি কল্পনা আপনাদের আরও একটি নতুন ভিডিওতে welcome করছি। কাছে দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা রাখছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আল্লাহর রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসায় বেশ ভালো আছি আলহামদুলিল্লাহ। তো ভিডিও শুরুতে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটি লাইকই এই ভিডিওটি আর অনেকের কাছে পৌঁছাতে সাহায্য করবে। আর যদি আমার এই ফ্যামিলি ব্লগগুলো আপনারা দেখতে পছন্দ করেন, চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং পাশে থাকা বেল অপশনটি প্রেস করে রাখতে পারেন। এতে করে আমি নতুন কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনার মোবাইলে চলে যাবে। তো আমি বিছানাটা গুছিয়ে এখানে যে সেদিন মেহমান আসছিল, তো যে থালাবাটিগুলো ধুয়ে রেখেছিলাম সেগুলো শুকাতে দিয়েছিলাম, এগুলো শুকিয়ে গেছে, এখন আমি জায়গা মতো রেখে দিচ্ছি। আর এখানে রাইস কুকারটা আমি প্যাকেটে উঠিয়ে রাখছি, যেহেতু লাইনের গ্যাস আছে, একটু কম হলেও কিন্তু ভাতটা লাইনের গ্যাসেই রান্না করা যায়। পানি গরম করে তারপর কিন্তু ভাতটা রান্না করাই যায়, তার জন্য রাইস কুকারটা আমি প্যাকেটে উঠিয়ে রাখলাম। আর যখন প্রয়োজন হবে তখন রাইস কুকার তারপর বের করে রান্না করব। তো এখানে আমি কাঁচের জিনিসপাতিগুলো একটু মুছে নিচ্ছি। এগুলো আমি রাতের বেলা ধুয়ে রেখেছিলাম, তো পানি নাই, একটু হালকা আমি কাপড় দিয়ে মুছে নিচ্ছি। মেহমান আসলে তো যাওয়ার পরে যে বাড়তি কাজগুলো থাকে সেগুলো কিন্তু অনেকটাই সময় নিয়ে গুছিয়ে করতে হয়। তো কাচের জিনিস কিন্তু খুব সাবধানে কাজ করতে হয়। আর এই শখের জিনিসগুলো যদি হঠাৎ পড়ে গিয়ে একটা ভেঙে যায় তাহলে কিন্তু আমি অনেক বেশি কষ্ট পাবো। তো সব কিছু আমি জায়গা মতো রেখে দিচ্ছি। তো জিনিসগুলো ওঠানোর পর এখন টেবিলটা একটু গুছিয়ে নিচ্ছি, যেহেতু টেবিলের উপরেই আমি সব জিনিসপাতি ধুয়ে এখানে শুকাইতে দিয়েছিলাম। তো টেবিলটা একটু ক্লিন করে নিচ্ছি।
তো ডাইনিং টেবিলে কাজ শেষ করে এখন আমি রান্নাঘরে চলে এসেছি। কিছু হালকা পাতলা রান্না করব আজকে, আমি আর কোনো ভারী রান্না করব না, তো দুপুরের জন্য শুধু হালকা পাতলা রান্না করব। এখানে আমি মিষ্টি লাউ ছোট ছোট করে কেটে নিয়েছি, চিংড়ি মাছ দিয়ে ভাজি করব। ভাজিটা উঠিয়ে দেব এখন। তো এখানে আমি একটু জিরার ফোড়ন দিলাম, তারপর পেঁয়াজ দিয়ে কাঁচামরিচ দিয়ে চিংড়ি মাছটা একটু ভালো করে ভেজে নেব। সামান্য হলুদের গুঁড়া দিয়ে নিলাম, যেহেতু এটা আমি ভাজি করব তাই অন্য কোনো মশলা কিন্তু এখানে দিব না। লবণ দিয়ে নিলাম। আসলে আজকে আমি খুব কমই কথা বলবো, কারণ ঠান্ডা লাগছে, এখনও ভালো হয় নাই, কিন্তু গলাটা একদম বসে গেছে। তবু কষ্ট করে মাঝে মাঝে একটু ভিডিও শেয়ার করি আপনাদের সাথে। তো ভাজিটা উঠিয়ে দিয়ে এখানে আমি এই যে কিছু হাঁড়ি পাতিল, বাড়তি হাঁড়ি পাতিল ধুয়ে শুকাইতে দিছিলাম, তো শুকিয়ে গেছে। তো এখানে কিছু হাঁড়ি পাতিল রামিসার বাবার ব্যাচেলার লাইফ থাকতে, মানে যখন একাই ছিল তখন ওর কিছু হাঁড়ি পাতিল আছে, তারপর আমার আমি আসার পরে এবং কিছু কিনেছি বাড়তি কিছু হাঁড়ি পাতিল। তো এই হাঁড়ি পাতিলগুলো কিন্তু আমার কাজে লাগে না এখন, তো এগুলো আমি ধুয়ে রেখে দিব। সবগুলোই অ্যালুমিনিয়ামের হাঁড়ি পাতিল, তো এগুলো কিন্তু একদম বাড়তি। আর রান্নাঘর যেহেতু আমার ছোট, তো রান্নাঘরে কিন্তু এগুলো রাখা সম্ভব না। তো তাই আমি একটা বড় পলিতে করে এই হাঁড়ি পাতিলগুলো একসাথে করে আমি সানসেটের উপরে রেখে দেব। পলিতে করে রাখলে কিন্তু হাঁড়ি পাতিলগুলো একদম সুন্দর থাকবে, কোনো নষ্ট হবে না এবং উপরে যে আলগা ধুলাবালি সেটাও পড়বে না। তো আমি পলিটা সুন্দর করে গিট দিয়ে তারপর এটা রেখে দেব।
তো বেডরুমের সানসেটের উপরেই আমি রেখে দিচ্ছি। আর এই যে সানসেটের উপরে কিন্তু দরজাটা একদম ফাঁকা, যেহেতু ভাড়া বাসায় থাকি তারা কিন্তু কোনো এই যে ফোকামটা মানে দরজাটাতে কিছু দেয় নাই, তো আমিও কিন্তু এভাবেই রেখেছি। উপরে দেখতে কিন্তু একদমই ভালো লাগে না। তো প্ল্যানিং আছে সেখানে একটা কাপড় দিয়ে পর্দাটা নিয়ে দেব। তো এদিক দিয়ে কিন্তু আমার ভাজিটা হয়ে গেছে, আমি ভাজিটা নামিয়ে নিলাম। আর রামিসা এবং বাবুর জন্য একটু তরকারি আছে, মাছের তরকারি, তো ওটা দিয়ে ওরা খাবে দুপুরবেলা। আর এখানে আমি ডাল সিদ্ধ করে রেখেছিলাম, ডালটা বাগার দিয়ে নিলাম। তো ভিডিওটি আমি এখানেই শেষ করব, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।